থেকে মিথ্যা বলা থেকে সুদ ঘুষের কারবার থেকে হারাম থেকে নিজেকে বিরত রাখতে পারে হেফাজত করতে পারে তাহলে এই ব্যক্তি হচ্ছেন পূর্ণ তাকে আহ্বান বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন তুমি তাকওয়াবান হতে পারো শুধু একটা শর্ত তোমাকে পাঁচটা জিনিস মানতে হবে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব তোমাকে গায়বের প্রতি বিশ্বাস করতে হবে ঈমান আনতে হবে আমরা আল্লাহকে দেখি নাই আমরা নবীকেও দেখি নাই জান্নাত দেখি নাই জাহান্নাম দেখি নাই আমরা আল্লাহর আরো করছি লৌহ কলম কোন কিছু দেখি নাই কিন্তু তারপর আমরা আল্লাহর প্রতি ইমান এনেছি কি আনি নাই কথা বলে আনছি কি নাই আমরা ইমান এনেছি এক নম্বর সত্য আমরা সবাই মেনেছি তা কান হয়ে গেছে একটা ঘরে পাঁচটা খুঁটি যদি থাকে চারটা খুঁটি ঠিক আছে একটা নাই বলেন তো ঘরটা কি মজবুত হবে মজবুত হবে না আমি আর দশ মিনিট আলোচনা করব এরপর আমাদের পিস সাহেব আপনাদেরকে গুরুত্বপূর্ণ উপদেশ করবেন শুনুন গুরুত্বপূর্ণ কথা প্রথম শর্তটা আমাদের সবার মধ্যে আছে আমরা গায়বের প্রতি বিশ্বাস করেছি বলেন ঠিক কিনা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইয়ুকিমুনা সলাতাও ওয়া মিম্মা রাযাকনা হুম ইউনফিকুন এ বিশ্বাস করেছেন এরপরে বলেছেন আল্লাহ ওয়ুকি মুসাল্লা আর তোমরা নামাজ প্রতিষ্ঠা করো নামাজ কায়েম করো এটাও আমরা পালন করেছি অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজি আছে বলেন ঠিক কিনা আছে না নাই এটাও হয়েছে আমাদের তারপর একটা ঝামেলা আছে অনেকের নামাজ নামাজ পড়ে তারপর খারাপ কাজ করে আছে না না ঠিক অথচ আল্লাহ বললেন ইনস হা নিশ্চয় তোমার নামাজ তোমাকে সমস্ত প্রকার খারাপ কাজ থেকে ফিরে রাখবে এখন আপনি বলতে পারেন তাহলে নামাজ পড়ে কিন্তু আবার পরে রায় চলে বদলারে কায় বেড়া তুই দি বেড়া কি বোঝো না এতদিন আমার বাড়ি কাজ করো একটু আগুই দিতে পারো না কি আছে না নাই নামাজ পড়ে আবার পরে রায় চলে নামাজ পড়ে আবার মিথ্যা কথা বলে নামাজ পড়ে আবার মানুষের সাথে খারাপ ব্যবহার করে কেন করে তাহলে বোঝা গেল তার নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না কবুল হয় না বলেন ঠিক কিনা তাহলে দ্বিতীয় শর্ত মনে করেন আমি ধরে নিলাম যে আমাদের আমরা যারা নামাজি আমরা খারাপ কাজ করি না আমাদের দ্বিতীয় শর্ত আমরা মানলাম এরপর আল্লাহ বলছে তোমাকে যে রিজিক দেওয়া হয়েছে সেখান থেকে তুমি দান করো এটাও আমরা সবাই করি মানলাম তিনটা কুটি সঠিক হয়ে আমরা আল্লাহর কোরআনের প্রতি মান এনেছি এবং পূর্ববর্তীগণের প্রতি যে খেতাব এনেছে তার প্রতি মান এনেছি মানলাম এটাও হয়ে গেছে বলেন ঠিক কিনা অমিল কতিহমে কেন পঞ্চমটা হচ্ছে যদি আখেরাতের প্রতি তুমি ইমান আনতে পারো তাহলে এই কয়টা হলো পাঁচটা এই পাঁচটা শর্ত যদি তোমার মানা হয় আল্লাহ তালা ঘোষণা করছেন ওই লোকগুলাই হচ্ছে হেদায়ত প্রাপ্ত আর তারা এই দুনিয়ার মধ্যে সফল হবে আবার আখেরাতেও সফল হবে তারা জান্নাতুল ফেরদাউস করবে ভাইরা আমার এই আয়াত থেকে আলোচনা করলে অনেক কথা আছে সেগুলো এখন বলা যাবে না শুধু আমি এতটুকু বলি শুধু এতটুকু কথা বলি আপনাদের কি মনে আছে সন্তানের কথা এই আলোচনাটা আমি এখানে অফ রাখলাম শুধু এতটুকু বলি সন্তানের পাঁচটা হক চারটা মনে হয় বলেছিলাম নামাজের দাওয়াত বলেন ঠিক না পাঁচ নম্বর হক হচ্ছে মুখস্ত করে দেখতে হবে কিন্তু মাহফিলটা বড় কথা নয় আপনার আমলটা কতটুকু হয়েছে সেইটাই বড় কথা পাঁচ নম্বর হক হচ্ছে সন্তান যখন প্রাপ্ত বয়স্ক হবে আপনার ছেলে হোক কিংবা মেয়ে হোক যখন প্রাপ্তবয়স্ক হবে আপনার ছেলের জন্য উপযুক্ত একজন আবেদা সলেহা নেককার পর্দাশীল মেয়ে আনা আপনার জন্য পঞ্চম দায়িত্ব আর যদি ছেলে মেয়ে হয় এই মেয়েকে একজন পরিষ্কার ব্যক্তি আলেম সলেহ ব্যক্তি আবেদ ব্যক্তি কিংবা আল্লাহর কোন আল্লাহর কোন অলি ব্যক্তি অথবা কোন ভজ্ঞানী আলেম মুক্তি মহাদেশ মুফাসের কোরআনে হাফেজ এরকম একজন ব্যক্তির সাথে আপনার সন্তানকে বিবাহ দেওয়া আপনার পঞ্চম দায়িত্ব বলেন ঠিক কিনা আমাদের দেশের বাবার এখানে অনেকেই ফেল মেয়ের বাবারা যদি শোনে ছেলের অনেক বড় চাকরি আছে ব্যবসা আছে টাকা পয়সা আছে আর কোনো কথা নাই দুর্ঘটক এত কথা বলেন কে আপনি ব্যবস্থা করেন টাকা দিন দশ হাজার দেখছেন আমার বাবার আনার কথা কয় কি কথা কেন না ধরা খাইছে আছে না নাই যদিও আমাদের গ্রাম এগুলো নাই কিন্তু অনেক জায়গায় আসি বিধে আমি বলছি আজকে দেখবেন আমার কিছু বাইরা আছে তারা করে কি জানেন এই বেপরদা বেহানি বিয়ে করার পরে আরো ফাইভ নামক মোটর সাইকেল উঠাইয়া চুলগুলা সাইড দিয়া যেই গাড়ির ড্রাইভিং সিট হইল নিস্তলা আর তার পিছনের সির হলো দশতলা উপরে ওইখানে বউরে বসাইয়া আমাদের পূর্বখালি ব্রিজ থেকে দেশে টান লেবুখালি পর্যন্ত টান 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 এখন চুলের মনে করেন চুল উঠতে আছে আর দুই পাশ দিয়ে হাজার হাজার যুবক তাকায় রইছে এই সন্তানকে এই ছেলেকে আমি বলবো একটা কুরাং সন্তান বলেন ঠিক কি তোমার স্ত্রীকে কেন তুমি এই যে করলা কেন তুমি এরকম কাজ করলা তোমার স্ত্রীর প্রতি দায়িত্ব হচ্ছে তাকে পর্দায় রাখো তাকে সুন্দরভাবে দিনের দাওয়াত দাও তোমার স্ত্রীকে মা ফাতেমার মতো বানাও তোমার স্ত্রীকে খাদিজার মতো বানাও কে আমাদের ময়দানে তোমার স্ত্রীর সাথেই তোমার জান্নাত হবে এই জন্য ছেলের বাবারা আজকে এখান থেকে আলো করে যেতে হবে টাকা পয়সা রূপ চারা দেখেই মেয়ে ছেলের জন্য আনা যাবে না আবেদা দেখে আপনার ছেলে সন্তানকে মেয়ে বিয়ে দেন আবার মেয়েকেও একই কাজ করান তাহলে আপনার ঘর হবে জান্নাতের বাগান বলেন ঠিক কিনা সন্তানের জন্য পাঁচটা দায়িত্ব পালন করবেন কথা কর কেন অনেক কথা বলার ছিল সেটা পারলাম না এইবার আসি আপনার কথায় আপনার জন্য সন্তান করবে কি আর ছয় মিনিট কথা বলবো এর মধ্যে আলোচনা শেষ আল্লাহ রাবুল আলমিন বললেন তাবুদু ইল ইয়া ববিল বলি দৈনিয়ে সা না আল্লার কোলালেন বললেন বার বার বললেন পৃথিবীর সমস্ত সম্পদের কি উদ্দেশ্য করে বললেন একমাত্র আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না আল্লাহ ব্যতীত আর কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না সন্তান চাওয়া যাবে না কারণ সন্তান দেওয়ার মালিক কে মাজারে গিয়ে সন্তান চাওয়া যাবে না মাজারে গিয়ে সন্তানের জন্য কান্না কাটি করা যাবে না কারণ সন্তান দেওয়ার মালিক যিনি আবার সন্তান নেওয়ার মালিক তিনি বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেন আল্লাহ ব্যতীত আর কারো কাছে গোলামি করা যাবে না কারো কাছে গিয়ে সেজদা করা যাবে না কারণ পৃথিবীর সব সৃষ্টির একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ এরপরে আল্লাহ বলেন তোমার বাবা মার তুমি সদচরণ করো ইмма ইয়াবুলান না ইন দা কাল কিবারাহ দুমাউ কিলাহুমা ফালা তাকুলহুমা উফউ ওয়া লা তানহারহুমা কুল্লাহুমা কওলা কারীমা আফিদহুমা জুল্লে মিন আরহামা সগীর। বাবারা আমার আপনার সন্তানের জন্য যদি পাঁচটা দায়িত্ব পালন করেন আপনার সন্তান আপনার জন্য অবশ্যই পাঁচটা দায়িত্ব পালন করবে যা করো কারণ না করুক শুধু এতটুকু কথাই বলবো আপনার সন্তানকে যদি একদম একজন হবকানি আইলাইন বাড়াতে পারেন মুক্তি মহাদেশ বানাতে পারেন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আবারও বলি কোনো দিন আপনার সন্তান না খেয়ে থাকলেও আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না কথা বলেন ঠিকা বৃদ্ধাশ্রমে গিয়ে দেখবেন ওখানে যারা আছে বড় বড় সচিবের মা বড় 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 অর্থশালী ঢাকাতে দশটা বারোটা বিল্ডিং আছে তার মালিকের মা তার মালিকের বাবা অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে আমি ছোট একটা ঘটনা বলে শেষ করতেছি বাবারা সময় নাই আসলে আমরা অল্প সময়ের ব্যবস্থা করেছি শুধু আপনাদের সামনে শেয়ার করার জন্য আমি তাফসির করলাম না ঢাকা বাসাবোত এক লোক 10টা 12টা বিল্ডিং এর মালিক এই ব্যক্তি তার নিজের সব সম্পদ দিয়ে তার 28 বছর বয়স স্ত্রী মারা গেছে পেপারে ঘটনা আসছে একটা মাত্র ছেলে এই ছেলেকে আঠাশ বছর বয়সে স্ত্রী মারা গেছে সন্তান জন্মদানের সময় কথা বলেন আছে না নাই এই ছেলেকে বুকে আগলাই রাখছে আর দ্বিতীয় বিবাহ করে বাবার বয়স যখন ষাট বছর বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন বাবা দেশের বাড়িতে একা থাকেন ছেলে অক্সফোর্ড ইউনিভার্সিটি পড়াশোনা করে বিশাল বড় ইঞ্জিনিয়ার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই করে ছেলের কাছে টেলিফোন গেল তোমার বাবা অসুস্থ হাসপাতালে ভর্তি তোমার বাবা তোমাকে শেষবারের জন্য দেখতে চায় তোমার সাথে শেষবারের জন্য কথা বলতে চায় ছেলে বললো আমার সময় নাই আমি মিটিং এ আছি ওগুলো বাদ দাও মারা গেলে আমাকে জানাইও কথা বলছেন বাবা চোখের পানি গুলো ছেড়ে দিয়ে একটা মিনিট চিন্তা করেছে আরে আঠাইশ বছর বয়সে আমার যৌবনটা পরিপূর্ণ ছিল কথা বলেন ঠিক কিনা স্ত্রী মারা গেছে প্রথম সন্তানের সময় দ্বিতীয় বিবাহটা পর্যন্ত করে নাই এই সন্তানের মুখের দিকে তাকাইয়া বলেন ঠিক কি না সন্তানকে বুকের মধ্যে আগলে রাখছে সন্তানকে পোষণ করাইছে পায়খানা করাইছে এমন সময় গেছে সারা রাত ঘুমাইতে পারে না এমন সময় গেছে সন্তান কত কষ্ট করেছে বাবা নিজে না খেয়ে সন্তানটাকে তিল তিল করে মানুষ করেছে বলেন ঠিক কি এত কষ্ট করেছে সন্তানের জন্য বাবা চোখের পানি গুলো শুয়ে শুয়ে চিন্তা করে আর ছেড়ে দিল আল্লাহ আমি জীবনটাকে এমন করলাম বিবাহ পর্যন্ত করলাম না এই সন্তানটাকে মানুষ করতে গিয়ে একটা একটা করে আমার দশটা বাড়ি বিক্রি করে দিয়েছি কোটি কোটি টাকা বিদেশে পাঠাইছি আজকে আমি বৃদ্ধাশ্রমে আটটা বছর কাটানোর পরে যখন অসুস্থ হয়েছে তখন হাসপাতালে নিয়ে আসছে শেষবারের মতো সন্তানকে দেখতে চেয়েছে কিন্তু সন্তান দেখা দেয় না গিয়ে। জিজ্ঞেস এই অবস্থা এক সময় বড় সচিব ছিল লক্ষ টাকা বেতন ছিল এত বড় বাড়ির মালিক ছিল আজকে সংস্থান তাকে শেষবারের মালিক দেখা দিল না দুনিয়ার জমিন থেকে কষ্ট নিয়ে বিদায় নিয়ে গেল পেপার পত্রিকায় ঘটনা হয়ে গেছে আচ্ছা বাবা আপনারা বলেন যদি আপনার ছেলেটা আলেন হয়তো মাদ্রাসায় চাকরি করত মসজিদে মামাতি করতো দশ হাজার টাকা বেতনে চাকরি করতো আপনি বাবা কিংবা মা আপনাকে কি ফালাইয়া দিত বলেন ঠিক কিনা আপনাকে কি ফালাইয়া দিত আপনাকে কোনোদিন ফালাইয়া দিত না বৃদ্ধাশ্রমে পাঠাইত না বাবা বুকের কষ্ট নিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে মৃত্যুর পরে খবর দিছে যে তোমার বাবা মারা গেছে বলে আজিমপুরে দাফন করে দাও আমি ব্যস্ত আছি আমি আসতে পারবো না এই মাত্র কারণ হচ্ছে এই বাবাগুলোর অপরাধ হলো সন্তান যখন কথা বলা শিখেছে তখন তাকে আগডুং বাগডুম গাগুং পায়রা শিখিয়েছে তখন তাকে কালীমার দাওয়া দিতে পারে না আজকে যদি কালিমার দাওয়াত গুলো তাকে দিতো এই জন্য বাবারা সন্তানের কাছ থেকে যদি ভালো কিছু চান সন্তানের কাছে যদি ভালো কিছু চান আপনি মারা যাবেন আপনার মারা যাওয়ার পরে আপনার জানাজার ইমামতি করবে আপনার জানাজার নামাজ পড়াবে আপনার সন্তান চান কি চান না আমি অনেককে দেখেছি আমার এই গ্রামে আমার এই মহল্লায় দেখেছি বাবা মা মারা গেছে আজ পর্যন্ত এই যে গত রমজানে বা এক বছর আগে মারা গেছে আজকে বাবা মার কথা মনেও করে আরে বাবা রে তুমি যদি একটু চিন্তা করতা তোমার বাবা তোমার মা তোমার জন্য কত কষ্ট করে কত কষ্ট করেছে আমি বুঝি আমার দুইটা সন্তান দিয়েছে আল্লাহ কিন্তু আমি এতটুকু বুঝি আমার ছোট্ট বাচ্চা দুই বছরের মেয়ে আমি আজকে বাসা থেকে আসার সময় আমার জামা ধরে বসে বাবা বাবা বলে কান্না করে দিয়েছে এত কষ্ট প্রতিটা বাবা মার সন্তানের জন্য করছেন কি করেন না। আমমাদেরকে আজকে বলতে হবে যে কে কে জীবনে চান আপনার ইমামতি জানাজার ইমামতি আপনার সন্তান করবে হাত তুলে দেখান আপনি মারা যাওয়ার পরে কবরের পাশে দাঁড়ায়া দুইটা ঝুকের পানি ছেড়ে দিয়ে বলবে আর মা আল্লাহ מלকুরআন খলকাল ইনসা আবার তের বাণী চিনিতে বল রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওগো আল্লাহ আমার বাবা আমার মা আমার জন্য এত কষ্ট করেছে আজকে আমি সন্তান হয়ে দুটি হাত তুলে দিয়েছি তুমি আমার বাবা মাকে জান্নাতুল ফেরদাউস নসীব করে দিও এজন্য আমাদের কি কি করতে হবে বলেন সন্তানের প্রতি পাঁচটা দায়িত্ব পালন করতে হবে রাজি আছেন না নাই